আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটা খুবই কমন টপিক নিয়ে কথা বলবো, সেটা যারা গরুর খামার করেন তাদের অবশ্যই জানা থাকা দরকার। এই টপিকটা নিয়ে আমাদের খামারিদের মধ্যে এবং ইউটিউবারদের মধ্যে অনেক কথা আমি ইদানিং শুনতেছি। কথাটা হলো আপনার এই যে বাছুর নিয়ে, মানে বাছুরকে দৈনিক কি পরিমাণ দুধ খাওয়ানো দরকার এবং কতদিন দুধ খাওয়ানো দরকার, এটা নিয়ে মানে এক একজন এক এক কথা বলতেছে। তো আজকে এর সমাধান হিসেবে আজকে ছোট মুখে বেশ কিছু কথা বলবো। আমি মনে করি যে প্রত্যেকটা খামারই এই কথাগুলো শোনা দরকার, বিশেষ করে যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওর কথাগুলো অবশ্যই শোনা দরকার। তো এখন আমাদের এই বাছুরটাকে আমি দুধ খাওয়ার জন্য ছেড়ে দিলাম। যারা গাভী পালন করেন, বিশেষ করে বড় জাতের গাভী, মানে বেশি দুধের গাভী, তারা অবশ্যই জানেন বাছুরকে দুধ খাওয়ানোর জন্য অবশ্যই নিয়ম মাফিক দুধ খাওয়াইতে হবে এবং নির্দিষ্ট টাইমে দুধ খাওয়াতে হবে। তো মূল কথাটা ইনশাল্লাহ আলোচনার প্রেক্ষিতে মানে ধাপে ধাপে বলা হবে। তো এই কথাগুলো বলছি তার কারণে এই কথাগুলো জানা উচিত। মানে প্রত্যেকটা খামারি যারা খামার করে, গরুর খামার করে বা ছাগলের খামার করে, তারা কিন্তু এটা এই নির্দিষ্ট টাইমে এবং নির্দিষ্ট পরিমাণে দুধটা খাওয়াতে হবে। তো এটার যদি ব্যতিক্রম হয় তাহলে কি হবে? তাহলে ওই যে আপনার যদি বেশি দুধ খায় সেক্ষেত্রে বাছুরের পাতলা পায়খানা হবে, আবার কম খেলে সেক্ষেত্রে বাছুরের গ্রোথ কম হবে। তো আমি যেটা করি, আপনার সকালবেলা যখন দুধ দহন করি তখন ওলানে যে দুধটা থাকে এটা বাছুরের মাধ্যমে সর্বশেষ বিন্দু পর্যন্ত আমরা টেনে বের করে নেই, আবার তখন বেঁধে রাখি। আবার আপনার 4টার দিকে বা 4:30টার দিকে আমরা দুধ দহন করি। তখন আমাদের যে গাভীর দুধটা দহন করা হয় তখনও আবার বাছুরের মাধ্যমে ওলান থেকে সর্বশেষ বিন্দু পর্যন্ত দুধটা আমরা আর কি বের করে নেই। তার কারণ দুধ যদি থাকে সেক্ষেত্রে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। আমি মনে হয় বোঝাতে পারলাম না। মানে আমরা যে দুধ দহন করি, দহন করার সময় আমরা আমাদের নিজের হাতে যখন দহন করি তখন কিন্তু সবটুকু দুধ আমরা আনতে পারি না, তার কারণ গাভী আস্তে আস্তে দুধটা কিন্তু উপরের দিকে উঠায় নেয়। তো পরবর্তীতে যখন আমরা বাছুরটা আবারও ছেড়ে দেই তখন কিন্তু ওই দুধটা ও ছেড়ে দেয়।
যাই হোক, এক পা হোক, এক পোয়া হোক বা দুই পোয়া হোক, যতটুকুই হোক ওরা কিন্তু উঠায় নেয়। আবার বাছুর যখন ছাড়ি তখন কিন্তু ওই দুধটা ছেড়ে দেয়। তো ওই দুধটা খেয়ে ফেলতে হয় বাছুরের, না খেলে হয় কি, মানে ওই যে যদি শুয়ে পড়ে সেক্ষেত্রে আপনার ওই যে ফাঁকাটা বন্ধ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ওই ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। আর উলানে যদি দুধ থাকে সেক্ষেত্রেও সমস্যা হয়। তো এই জন্য আমি যেটা করি, বাছুর মানে গায়ে দহন করার পর গাইকে সামনে খাবার দেই, খাবার খায় অন্তত আধা ঘন্টার মতো দাঁড়ায় থাকে, তারপরে ওই ছিদ্রটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো তখন আর কিন্তু এই প্রবলেমটা হয় না। আচ্ছা, আজকে মেন টপিকটার কথাগুলো এখন বলি আপনাদেরকে। দেখবেন ইউটিউবে কিন্তু আপনার অনেক ডাক্তার অনেক ধরনের কথা বলে, এক এক ডাক্তার এক এক কথা বলে। তো যে ডাক্তারগুলো কথা বলে তারা কিন্তু ছোটোখাটো ডাক্তার না, মানে কেন্দ্রীয় পর্যায়ের ডাক্তার বলা চলে। কিছু কিছু ডাক্তার বলতেছে যে 6 মাস দুধ খাওয়াইতে হবে বাছুরকে নিয়ম করে, 3 কেজি বা 4 কেজি একটা কথা বলে। আবার কেউ বলতেছে 3 মাস দুধ খাওয়াইলেই হবে, আবার কেউ বলে যে 2 মাস দুধ খাওয়াইলেই হবে। তো আমরা যারা খামারি তারা কিন্তু কনফিউজ হয়ে যায় আসলে কতটুকু দুধ খাওয়ানো উচিত। তো 3 মাস, 2 মাস, 6 মাস এটা দুধ খাওয়ানোটা নির্ভর করবে আপনার যে আর্থিক অবস্থা তার উপর এবং আপনার এলাকার বাজারের উপর। আমি এটা আমার মতামতটা আপনাদেরকে শেয়ার করছি, আমার ব্যক্তিগত মতামত। তো যদি আপনার এলাকায় দুধের বাজার কম হয় সেক্ষেত্রে বাছুরকে যদি আপনি দুধ বেশি খাওয়ান তাতে তো কোনো প্রবলেম নাই। আবার আপনার এলাকায় যদি দুধের দাম কম না হয় বেশি হয়, সেক্ষেত্রে একটু দুধ বেশি দহন করতে হবে। তার কারণ আপনার টাকাটাই মেন, খামার করার মূল উদ্দেশ্যই তো হলো টাকা ইনকাম করা। তো এর মধ্যে সার সংক্ষেপটা কি আসে, আসলে কতটুকু কতদিন খাওয়াইতে হবে। বাছুরের যে মেন গ্রোথটা, বাছুরের গ্রোথ এটা হয় 2 মাস, 2 মাস পর্যন্ত। তার কারণ একটি বাছুর যখন 2 মাস হয়ে যায় এর আগে কিন্তু দানাদার খাদ্য, ঘাস এগুলো খাওয়া শুরু করে। আর এটা যখন পর্যাপ্ত পরিমাণে খাওয়া শুরু করে তখন কিন্তু এর দুধটা ওই রকমভাবে প্রয়োজন হয় না। তো আপনার এলাকায় যদি দুধের দাম অনেক বেশি থাকে এবং আপনার আর্থিক অবস্থা যদি খারাপ থাকে, আমি মনে করি যে আপনি 2 মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াবেন, ওর শরীরের ওজনের আনুপাতিক হারে দুধ খাওয়াবেন। 2 মাসের মধ্যে কিন্তু কোনো আপনার ছাড় দেওয়া যাবে না। যেমন ধরেন আপনার এলাকায় 100 টাকা কেজি দুধ, তারপরও আপনি 2 মাস পর্যন্ত বাছুরকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াইতেই হবে। বা আচ্ছা, এটা গেল। তাহলে 2 মাস পর্যন্ত অবশ্যই দুধ খাওয়াইতে হবে। বাছুরের যে ওজন হবে সেই ওজনের আনুপাতিক হারে অবশ্যই 2 মাস পর্যন্ত দুধ খাওয়াইতে হবে। আচ্ছা, অনেকে বলে 3 মাস পর্যন্ত দুধ খাওয়াইতে হবে বাছুরকে, এই কথাটার একটু উত্তর দেই। এখন আপনার এলাকায় যদি দুধের দাম অনেক বেশি হয়, তখন আপনি 2 মাস পরে বিক্রি করলেন, আর সেই সাথে আপনার যদি আর্থিক অবস্থাটা একটু খারাপ হয়, এখন খামার করার মূল কারণটাই তো হলো ইনকাম করা। তো এখন আপনার যদি এইটাই ইনকামের সোর্স হয়ে থাকে, সেক্ষেত্রে তো আপনার দুধ দহন করতেই হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার বাছুরের যদি আপনার মুখে রুচি ভালো থাকে অন্যান্য খাবারের, দানাদার খাদ্য, তারপর আঁশ জাতীয় খাদ্য মানে ঘাসগুলো, এগুলোর প্রতি যদি রুচি বেশি থাকে, সেক্ষেত্রে আপনি ওইটা বেশি খাওয়ান, দুধটা তুলনামূলকভাবে একটু কম খাওয়াইলেন। আর 3 মাস পর্যন্ত গেল। এখন আসি হলো 6 মাস পর্যন্ত দুধ খাওয়ানোর কথা নিয়ে। 6 মাস পর্যন্ত দুধ খাওয়াইতেই হবে এটা যারা বলে, দেখেন আপনার এলাকায় যদি দুধের দাম থাকে 40 টাকা বা 50 টাকা, সেক্ষেত্রে আপনি 6 মাস না 8 মাস পর্যন্ত দুধ খাওয়ান। তার কারণ দুধে যে পুষ্টিটা আছে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি, এবং এটা বলা যায় কি এটা হলো সুপার ফুড দুধ। তো এই দুধটা আপনার বাছুরকে যত খাওয়াবেন এর পুষ্টিটা কিন্তু তত বেশি হবে। তো আপনার এলাকায় যদি দুধের দাম কম থাকে তাহলে আপনি দুধটা বেশি খাওয়ান, 8 মাস পর্যন্ত খাওয়ান, তাতেও তো কোনো প্রবলেম নাই। তার কারণ দুধের এটার তো আর কোনো সাইড ইফেক্ট নাই আমি মনে করি। এখন বিজ্ঞানীরা কি গবেষণা করে বের করছে ওইটা আমি জানি না, তবে আমি মনে করি যে দুধে কোনো সাইড এফেক্ট নাই। তার কারণ আমরা মানুষেরাও তো দুধ খাচ্ছি, আবার এটার কিছু সাইড এফেক্ট আছে, অবশ্যই আছে। তারপর আমি বলবো যে আপনার এলাকায় যদি দুধের দাম কম হয় আপনি 8 মাস পর্যন্ত খাওয়ান, তাতেও কোনো প্রবলেম নাই। এটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার উপর। এখন যে 2 মাস পর্যন্ত দুধ খাওয়াইলো পর্যাপ্ত পরিমাণে, তার বাছুর যে গ্রোথ ভালো হবে না এমন না তো। সে যদি দানাদার খাদ্য এবং আঁশ জাতীয় খাদ্য পর্যাপ্ত পরিমাণে দিতে পারে, তার বকনাটার যে শরীর ভালো হবে না, সে যে ভালো মা হবে না, এমনটা কিন্তু বলা নেই। ওয়ার্ল্ড ওয়াইডভাবে মানে সারা বিশ্বের দুগ্ধবতী যে গরুগুলো আছে, বিশেষ করে ফ্রিজিয়ান, এটার বেসিক যে কথাটা সেটা হলো 2 মাস পর্যন্ত অবশ্যই ওর ওজনের আনুপাতিক হারে দুধটা কিন্তু খাওয়াতেই হবে, যেভাবে হোক। যেমন ধরেন আপনার গাভীতে দুধ হচ্ছে না, বাছুরের ওজন আসছে 40 কেজি, গাভীর দুধ হচ্ছে 3 কেজি, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আর 1 কেজি দুধ এক্সট্রাভাবে যদি অন্য গাভী থাকে সেই গাভী থেকে খাওয়াতে হবে, অথবা যদি আপনার গাভী না থাকে সেক্ষেত্রে কিনে হলেও আপনার খাওয়াইতে হবে। যদি না খাওয়ান তাহলে কি হবে, ওই যে ওই বাচ্চাটা যদি ষাঁড় বাচ্চা হয় সেক্ষেত্রে ওর পরবর্তীতে বড় কম হবে, আর যদি বকনা হয় সেক্ষেত্রে হয়তো দুধ কম দিবে বা অন্যান্য যে সমস্যাটা এটা থাকবে। 3 মাস পর্যন্ত যেটা, এটা হলো একটু সচ্ছল যারা তারা অবশ্যই 3 মাস পর্যন্ত খাওয়াইতেই হবে। আর তার বেশি যারা খাওয়াবেন তারা খাওয়াইলেন, এটা নিয়ে মানে বার্গেটিং করার মতো কিছু নেই। আর আমি মনে করি যে 3 মাস পর্যন্ত দুধ খাওয়ানো উচিত, যদিও অনেকে 2 মাসের কথা বলে। 3 মাস পর্যন্ত খাওয়ালো হয় কি, এদের কিন্তু শরীরটা একদম বাছুর থেকে আস্তে আস্তে হয়ে যায়। আর ফ্রিজিয়ান গাভী এটা আসলে সবার জন্য না, সাধারণ কৃষকের জন্য না। আবার যারা কি বলে এটাকে, যার মানে খরচ করার মতো অ্যাবিলিটি নাই তাদের জন্য ফ্রিজিয়ান গরুটা না। এই গরুটার পালন করতে হলে অনেক ধরনের রিস্ক নিয়ে পালন করতে হয়। এই গরুটা কিন্তু আমাদের পরিবেশের সাথে মিলানো মানে খাপ খাওয়ানো এদের শরীরের, এটা কিন্তু খুবই কঠিন। আপনার অতিরিক্ত শীতের সময় সমস্যা হয় না, কিন্তু এই যে গরম গেল, এই গরমের সময় কিন্তু আমাদের এটা 50% গাভী, তারপরে এটা পালন করতে আমাদের হিমশিম খেতে হচ্ছে। তো তাই মানে আমি মনে করি যে গাভী যারা পালন করতেছেন, বিশেষ করে ফ্রিজিয়ান গাভী, এদেরকে সতর্ক হতে হবে। আর দুধের কথা যেটা বললাম, এটা আপনার সামর্থ্যের উপর নির্ভর করবে। তবে 2 মাস এটা অবশ্যই নির্ধারিত যে মাপটা ওজনের হিসাবে এর একটু বেশি খাওয়াইতে হবে, এর একটু কিন্তু বেশি খাওয়াইতে হবে। আর 3 মাস পর্যন্ত খাওয়াতে পারলে সেটা তো ভালো, আর যারা না পারবে অন্তত 2 মাস পর্যন্ত খাওয়াইতে হবে। আর যাদের অ্যাবিলিটি আছে আপনারা 6 মাস পর্যন্ত 8 মাস পর্যন্ত খাওয়ান, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো যে বাছুরটা যদি আপনার ষাঁড় বাছুর হয় সেক্ষেত্রে দুধ 6 মাস বা 8 মাস পর্যন্ত খাওয়ানোই উচিত। তার কারণ ষাঁড় গরু এটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে মাংস, আর গাভী গরু এটা আপনার হবে দুধের। তো এটার ক্ষেত্রে আপনি 2 মাস বা 3 মাস পর্যন্ত খাওয়াইলেন, কিন্তু ষাঁড় গরুর ক্ষেত্রে আপনি 6 মাস পর্যন্তই খাওয়ান, এটাই বেটার হবে। তার কারণ দুধ এর মতো কিন্তু পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ আর কোনো খাবার হবে না। দানাদার খাদ্যই বলেন আর ঘাসই বলেন, দুধের মতো কিন্তু কোনোটাই হবে না।
তো আলহামদুলিল্লাহ আমাদের এই বাছুরটাকে আমরা 2 মাস পর্যন্ত 4 কেজি 4.5 কেজি পর্যন্ত দুধ খাওয়াইছি। একে একে আমরা 4 কেজি 4.5 কেজি পর্যন্ত দুধ খাওয়াইছি। এই যে এখন দুধ খেয়ে আসলো, এ এখন আমার কাছে আসছে মূলত হলো দানাদার খাদ্য খাওয়ার জন্য। তার কারণ ও জানে যে আমার দুধ খাওয়া শেষ, এখন আমাকে দানাদার খাদ্য দিবে। তো এই যে এখন দেখেন, এই যে বোল খুঁজতেছে, ওর যে বোলটা ওইটা এখন বাইরে আছে। ভিডিওটা শেষ হলে তারপর ইনশাল্লাহ একে খাবার দিব অল্প পরিমাণে। তার কারণ একদিন মানে এই যে গতকাল না পরশু দিন আপনার 2 বেলার জায়গায় 3 বেলা দানাদার খাদ্য দেওয়া হয়েছিল, আর ভুট্টার পরিমাণটা একটু বেশি গেছিল, যার কারণে পাতলা পায়খানা হয়ে একদিন মানে গতকালকের আগের দিন, তার আগের দিন হয়েছিল হলে আপনার পাতলা পায়খানা, সরি পেট ফাঁপছিল, তারপরের দিন খায় নাই। তো যার কারণে খাদ্য, দানাদার খাদ্যটা এখন বর্তমানে একটু কমায় দিছি, আর দুধের পরিমাণটা কিন্তু বেশি আছে। ইনশাল্লাহ এই যে 12 তারিখের 3 মাস বয়স হবে, তখন থেকে দুধের বাজার যদি দেখি যে ভালো আছে, সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে দুধ দুয়ে নেওয়ার, মানে একে একটু কম খাওয়াবো। আর যদি দেখি যে বাজার খারাপ, সেক্ষেত্রে দুধ বাচ্চাকেই খাওয়াবো, মানে যতটুকু ওর খাওয়ার দরকার অতটুকু তো আর, মানে যারা এই যে 6 মাস পর্যন্ত খাওয়ানোর কথা বলে আমি তো ওইভাবে যাবই না, তার কারণ আমি জানি যে এদের 3 মাস পর্যন্ত দুধ খাওয়াইলেই এনাফ। 3 মাসের পর ওইভাবে দুধ না খাওয়াইলেও কোনো সমস্যা হয় না। যারা বলে যে যদি 6 মাস পর্যন্ত না খাওয়ান সেক্ষেত্রে আপনার গাভীটা বারবার হিটে আসবে, এটা যারা বলে তাদেরকে আমি এই যে এই গাভীর কথা বলবো। তার কারণ একে আমরা প্রথমবার যখন বীজ দিছি প্রথমবারেই আপনার কনসেপ্ট করছে এবং এটা হলো বাচ্চা। এবং এই যে এখন আমরা ইনশাল্লাহ বীজ দিব, এখন যে বীজ দিছি এটাও ইনশাল্লাহ কনসেপ্ট করবে। তো আসলে কনসেপ্ট করার যে ব্যাপারটা এটা নিয়েও বলার দরকার, তবে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তারপরে একটু বলে নেই। বাচ্চা কনসেপ্ট করার যে ব্যাপারটা, এটা গাভীর শরীর এবং তার শারীরিক সুস্থতা অসুস্থতা এটার উপর নির্ভর করে, আর আপনি কোন সময় বীজটা দিলেন তার উপরও নির্ভর করবে। তো আজকের মতো এখানেই শেষ করে দেই, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আপনারা যারা খামারি আছেন অবশ্যই সচেতন হন, আর যেটাই করেন না কেন আপনাকে অবশ্যই জ্ঞানী হতে হবে, জ্ঞান চর্চা করতে হবে, নতুন কিছু জানার চেষ্টা করতে হবে। নতুন কিছু জানার চেষ্টা না করলে কিন্তু ভাই হবে না। খামার করতে চাচ্ছেন, দুধের খামার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই জানতে হবে। আমি যে সব কিছু জানি এমন না, আমি জানার চেষ্টা করতেছি এবং যেটা নতুন নতুন শুনতেছি এটা আয়ত্তে রাখার চেষ্টা করতেছি এবং সেটা মানার চেষ্টা করতেছি। তো আজকের মতো এখানে শেষ করে দেই, দেখা হবে এবং কথা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।